আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা ইবি থানার অন্তর্গত ঝাউদা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের আলীনগর গ্রামে। হ্যাঁ, আমরা এখন যে বাসায় আসছি এই খামারের নাম মোহাম্মদ জফর আলী। তার একটা গাভী 87.5% এসিআইয়ের SL 87.5% বাচ্চা দেওয়া আছে, কিন্তু বাচ্চাটার সমস্যা লাম্পি স্কিন ডিজিজ, বর্তমানে ভয়াবহ যে রোগটা, যে রোগের জন্য সবাই আতঙ্ক এবং বাছুর গণহারে মারা যায়। আচ্ছা, আপনার গাভীটার দুধ কেমন হয়?
2 কেজি 2.5 কেজি হবে।
2 কেজি 2.5 কেজি মতো। হ্যাঁ, আল্লাহর রহমতে এটা তো বছর বিয়ানি গাভী না?
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখতে পারছি এটা দেশালের ক্রস, বছর বিয়ানি গাভী, দুধ হয় ভালো না, মিষ্টি দুধ?
হ্যাঁ, দুধ তো মিষ্টি।
জি জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, বাছুর কয়টা হয়েছে এর আগে?
7টা মতন হয় তো।
7-8টা। ওরে আল্লাহ, যথেষ্ট বাছুর হয়েছে। বাছুরের গড়ন আলহামদুলিল্লাহ অনেক ভালো। লাম্পি স্কিন ডিজিজে তার কানে আক্রমণ করছে, তার কানটা খসে পড়ার অবস্থা।
ওটা আবার ওষুধ দিলে হইনি, ওইটা গ্যাপসুল আছে দিলে দেওয়া যায়।
ইনশাল্লাহ এখন বাছুরটা আশঙ্কা মুক্ত, খুব দ্রুত সময়ের ভিতরে বাছুরটা সুস্থতা লাভ করবে ইনশাল্লাহ। এই বাছুরের জন্য তেমন কোনো ওষুধ ব্যবহার করা হয় নাই, এটাকে জাস্ট পারিবারিক মান্ধাতা আমলের হলুদ আর সরিষার তেল ব্যবহার করেই এই বাছুরের লাম্পি স্কিন রোগটা নিরাময় করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু,
আবার দিকে।
দাঁড়া, ও বানবো না, একটু দেবো না। সরষের তেল দিব।
আলহামদুলিল্লাহ।